ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠেরো আয়াত নম্বর উনচল্লিশ। আর এটা কিভাবে হলো যে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন তুমি বললে না মাশাআল্লাহ, আল্লাহ যা যা কিছু ইচ্ছা করেন তা হয়, একেবারে নেই কোনো শক্তি আল্লাহর সাহায্য ব্যতীত। যদি তুমি মনে করো আমার ব্যাপারে যে আমি কম তোমার চেয়ে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে। আপনারা শুনলেন আমার কথা, আমরা পড়ব আর আরেকটা জিনিস বোঝাবো। একটা ভাব আপনারা উপলব্ধি করলেন। আমরা যখন আমি যখন এটা পড়ছিলাম সেটাই ভাবটাই আমি একবার বোঝাবো। শব্দগুলো তো রয়েছেই, ভাবটা বোঝা দরকার। এটা আসলে এবার গরিব ব্যক্তিটা যে ধনী ব্যক্তিকে যে কথাটা বলতে শুরু করেছিল আগের আয়াতে যেটা আমরা পড়েছিলাম, সেই কথাটাই কন্টিনিউয়েশন হচ্ছে। তাহলে ওই কথারই কন্টিনিউয়েশন এটা, তো সে কারণে এই কোটেশন সেন্টেন্সটা পুরোটাই মানে আগের সেন্টেন্স থেকেই শুরু হয়েছিল ব্যাপারটা। ওখানে কোটেশন সেন্টেন্স শুরু শেষ আমরা দিয়েছিলাম, ওই শেষটা না দিলেও চলতো, তাহলে এখানে এই দুটোতেই দিতে হতো না, বোঝা গেল? তাহলে কন্টিনিউ হচ্ছে, দুটোতে কেন দিতে হতো না, শেষেও দিতে হতো না, শেষেও দিতে হতো না, কারণ এটা এখনও কন্টিনিউ করবে পরের আয়াতে। এই দুটোতে কোটেশন না দিয়ে পরের ওখানে শুরুতে না দিয়ে কিন্তু শেষ যেখানে হচ্ছে সেখানে দিলেও হতো। ব্যাপারটা বুঝতে পারলেন কিনা জানি না, একটু ফলো করবেন কি বলছি, তাহলে বুঝতে পারবেন। ওয়া আর লাউ মানে বলতে পারি how come, how come এখানে, কারণ লাউ লা এখানে নেই, লা মানে লা নয়, লা এই কনস্ট্রাক্ট থাকলে হ্যাড উড এরকম হয়। এটা how come কিভাবে, মানে এটা কিভাবে হলো যে ইদ যখন দাখালতা তুমি প্রবেশ করলে জান্নাতাকা তোমার বাগানে, তাহলে কি হলো, এটা কিভাবে হলো যে, বললাম না লাউ মানে হচ্ছে how come কিভাবে, আর এটা কিভাবে হলো যে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন, তখন কিছু হলো তো, তো ওই যখন তখন সবসময় বলার দরকার লাগে না, তো তখনটা এখানে উহ্য আছে, কিন্তু বোঝা যাচ্ছে যে ব্যাপারটা এটাই, মানে ওয়েন দেন বা ইফ দেন এরকম কনস্ট্রাক্ট কখনো আমরা দুটো জায়গাতেই ব্যবহার করি, কখনো সেকেন্ড জায়গাটাতে ব্যবহার করি না। English এও তাই হয়, বিভিন্ন ল্যাঙ্গুয়েজে তাই হয়, আরবিতেও তাই, বাংলাতে আমি করলাম, এটা না দিলেও হতো, একটু বুঝবার সুবিধার জন্য আমি করলাম। তখন কুলতা তুমি বললে না, নাটা কেন বলছি, লা আছে না, লা আছে, তাহলে তুমি বললে না, তুমি বললে না কেন, মানে এরকম একটা প্রশ্নসূচক ভাব এই কথার মধ্যে আছে, তুমি কেন বললে না, এটা কিভাবে হলো যে তুমি বললে না। তো এই নাটা কোথায় অ্যাপ্লাই করতে হবে, কারণ হারফ আরবিতে সেন্টেন্সে প্রথমে থাকে, English এ অন্য জায়গায় থাকে, বাংলায় অন্য জায়গায় থাকে, কিন্তু আরবিতে প্রথমে থাকে। তো এই লা যেটা, না যেটা, সেটা কোনটার উপরে অ্যাপ্লাই করছে, কোনটার উপরে, কোন শব্দের উপর প্রযোজ্য, সেটা বুঝতে হবে। কিভাবে বুঝলাম? ইজ দখালতা জান্নাতাকা, এই অংশটা যদি বাদও দিই তাহলে ব্যাপারটা এরকম। আর এটা কিভাবে হলো যে তুমি বললে না মাশাআল্লাহ? কারণ তুমি তোমার বাগানে প্রবেশ করলে, এটা তো জানছি, কারণ এই হিস্ট্রি যেটা পড়ছি, স্টোরি যেটা পড়ছি, সেখান থেকে তো আমরা এটা পাচ্ছি। তো বোঝাতে পারলাম যে লাটা কুলতাকে গিয়ে কেন এফেক্ট করছে। লা কুলতা, তখন তুমি বললে না মাশাআল্লাহ, মাশাআল্লাহ আমরা শুনে থাকি, মানে কেন বললে না মাশাআল্লাহ? আল্লাহ প্রচুর দিয়েছে তোমাকে, আলহামদুলিল্লাহ, ভালো কথা, তো তুমি দেখে মাশাআল্লাহ কেন বললে না? আর মাশাআল্লাহ শব্দের আমি অর্থটাও করে দিই, যদিও মাশাআল্লাহ শব্দটা আমরা এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করি, আরবি শব্দটাই আমরা English বাংলা সব ল্যাঙ্গুয়েজে ব্যবহার করি, এটা একটা এক্সপ্রেশন, কিন্তু এর অর্থটা কিছুটা এরকম দাঁড়ায়, আল্লাহ যা কিছু ইচ্ছা করেন তা হয়। আসলে এটাও নয়, এটা এরকম, এটা পাস্ট টেন্সে আছে, আল্লাহ যা কিছু ইচ্ছা করেছেন তা হয়েছে, ঠিক আছে, বা আল্লাহ যা কিছু ইচ্ছা করেছিলেন তা হয়েছিল। কিন্তু এটা কেন? কারণ এটা পাস্ট টেন্সে এই কারণে, কারণ ফিউচারটা আমাদের কাছে আনসার্টেন, তাই তো? কিন্তু ফিউচারটা আল্লাহর কাছে ততটাই সার্টেন যতটা পাস্ট। সেই কারণে এটা কি বলে, এমফেসিস অফ সার্টেনটি বলে, নিশ্চয়তার জোর, সেই কারণে পাস্ট টেন্স ব্যবহার করা হয়। কিন্তু অর্থটা এটা প্রেজেন্ট ফিউচার টেন্সে এটা বলা চলে এবং বলাটা ঠিক। কেন সেটা বোঝালাম, এমনি না জেনে এটা বলে দিলে ব্যাপারটা কিন্তু ঠিক উপলব্ধি করা হয় না। তাহলে আল্লাহ যা কিছু ইচ্ছা করেন তা হয়, সেটাই হয়েছিল। লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মানে না, কিন্তু এখানে কুওয়াতা আছে, কুওয়াতু নেই, কুওয়াতুন নেই। এটা লা ইলাহার construct, there is absolutely no, there is no, এটা নয়, অ্যাবসলুটলি একেবারে না, একেবারে নেই, ঠিক আছে। কুয়াতা কি নেই, একেবারে কি নেই, কোনো শক্তি একেবারে নেই, লা একেবারে নেই। এই একেবারে শব্দটা ওই তা মারবুতার উপরে কুয়াতা আ সাউন্ডটার জন্য এসছে। এটা আমি বোঝাবো কি করে, এটা তো শব্দের কারণেই আসেনি। একটা যেই যেই কুয়াতা শব্দের অর্থ হচ্ছে কোনো শক্তি, হ্যাঁ, কারণ আল কুয়াতা নেই, কোনো শক্তি, সেটার ওপরে যে সাইনটা আছে সেটার কারণে একেবারে শব্দটা জোর যোগ হয়েছে। কত ইন্টারেস্টিং ভাষা আর ভাষার ব্যবহার। লা কুয়াতা একেবারে নেই কোনো শক্তি, ইল্লা ব্যতীত, বিল্লাহ, আল্লাহ বললে হবে না কারণ বি আছে, বিল্লাহ আল্লাহর ব্যতীত, আল্লাহর ব্যতীত আবার হয় না, আল্লাহর সাহায্য ব্যতীত। মানে আপনি বলতে পারেন যে না আমার তো শক্তি আছে, এই তো এই তো আমি খাবার খাচ্ছি, আমি জল খাচ্ছি, আমার শক্তি আছে, আমি তো না, আল্লাহর সাহায্য ব্যতীত এটা হওয়া সম্ভব ছিল না।
আল্লাহ আপনাকে শক্তিটা দিয়েছেন, কিন্তু এটা আল্লাহর সাহায্য ব্যতীত আপনার এটা করা সম্ভব ছিল না। সেই ব্যাপারটা এখানে বলছে লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একেবারে নেই কোনো শক্তি আল্লাহর সাহায্য ব্যতীত। বোঝাতে পারলাম তো এই সাহায্যটা কেন আসলো? বিল্লাহ আছে না, আল্লাহর ব্যতীত কিছু কথাই হলো না, মিনিংটা হলো না। এরপরে আরেকটি জিনিস ওখানে বোঝাবো একটু পরে। ইন যদি, তারানি, এটা যে, আচ্ছা আমি ফার্স্টে করি তারপর বলছি জটিল ব্যাপারটা। তুমি মনে করো, আনা আমার ব্যাপারে, সরি তারানি, এসব আসলে না একসঙ্গে না বললে হবেও না। তারানি এটা স্ট্যান্ডার্ড শব্দটা, তারানি হওয়ার কথা টান দিয়ে, কিন্তু এখানে তারানি আছে, টানটা নেই। তাহলে যদি তুমি মনে করো, যদি তুমি মনে করো নি টানটা নেই কিন্তু মানেটা একই, তারা নি থাকুক বা তারা নি থাকুক মানেটা মূলত একই আমার ব্যাপারে। যদি তুমি মনে করো আমার ব্যাপারে, তফাৎ তো একটা আছেই, নাহলে টানটা ছোট করা হলো কেন? টানটা ছোট করার কারণে অর্থটা কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে। এটা একটা আরবির মজার ব্যাপার, ইন্টারেস্টিং একটা ইউসেজ, ব্যবহারের একটা মাধ্যম, ইন্টারেস্টিং, তাই না? হরফ হারফ মানে টা মানে কি বলবো, হারফের কম বা সাউন্ডের কম, মানে কমলে মিনিং বেড়ে যায়। এটা রেটরিক্স বালাগার ব্যাপার, এটা গ্রামারের ব্যাপারও না। যাই হোক, ঘুরে ফিরে অবশ্য বলা চলে গ্রামারের ব্যাপার, কিন্তু মেন যে নাহু যেটাকে বলি, মানে গ্রামার যেটাকে বলি, মানে পদ্ধতি, ওয়ে, সেটার ব্যাপার না, সরফের ব্যাপারও না, মরফোলজির ব্যাপার না, এটা এর ব্যাপার, বালাগা রেটরিক্সের ব্যাপার। যে আমি আনা, তারানি আমার ব্যাপারে, যে আনা আমি, আকল্লা কম। এই যখন আমি প্রথমবার পড়েছিলাম তখন এই একটা খুব সফট পড়েছিলাম, ওটা এবার সফট পড়লাম। কেন আমি বলছি, যদি তুমি মনে করো আমার ব্যাপারে যে আমি কম, মিনকা তোমার চেয়ে, মালান ধন সম্পদ, ওয়া ও ওয়ালাদান সন্তান সন্ততিতে। এখানে আসলে লোকটা এতই দুঃখ পেয়েছে, এতই দুঃখ পেয়েছে পূর্ববর্তী কথাগুলোর জন্য, যেটা যে কথাগুলো ধনী ব্যক্তি তাকে বলেছিল, গরিব ব্যক্তিকে বলেছিল, যে এখানে বলছে তোমার মাল নেই, তোমার কিছু নেই, আমি ওখানেও বেশি পাবো, এখানেও বেশি পেয়েছি, ওখানে আরও বেশি পাবো, তুমি এখানে পাওনি, ওখানে আরও কিছু পাবে না। তো সেই দুঃখের ভাবটা, তার অন্তরে যে দুঃখর ভাবটা, কথা কিন্তু সে খারাপ বলছে না, এখনো কিছু খারাপ কথা বলেনি, দুঃখের ভাবটা প্রকাশ পাচ্ছে। ঠিক আছে, এইবার দু চারটে জিনিস আমি বলবো যেগুলো খুবই ইন্টারেস্টিং, যেগুলো অনুবাদে ধরা পড়ে না, অনুবাদে ধরা পড়ে না।
হ্যাঁ, কিন্তু আরবিতে আছে, অনুবাদে ঠিকমতো অনুবাদ হচ্ছে না, একটু হওয়াটা কঠিন, কিন্তু আমি বোঝাবো। সেদিক দিয়ে দেখতে গেলে এই অনুবাদও একটু ঘাটতি রয়েছে, কারণ কোনো কোনো ব্যাপার এমন জটিল যে আরবি ভাষার প্রয়োগতেও খুব সহজে তুলে ধরা যায়, কিন্তু অন্যান্য ভাষায় ট্রান্সলেশন করলে বা অনুবাদ করলে সেটা একই রকমভাবে ফুটে তোলা, ফুটে ওঠানো, ফুটিয়ে ওঠানো খুব কঠিন হয়ে যায় ব্যাপারটা। আমরা আলোচনা করে নেব। প্রথমে এই অংশটাই আলোচনা করি, তারা নি যেটা হওয়া উচিত, তারা নি কেন? কারণ তুমি মনে করো আমার ব্যাপারে, এখানে এতটা বেশি সে দুঃখ পেয়ে গেল কথাটা বলতে বলতে যে ওর কি নেই সেটা ভাবতে ভাবতে, মাল নেই, সন্তান সন্ততি নেই, এই ব্যাপারটা আমি আবার আসছি, যে মানে ওই কথাটাও সে শব্দটাও সে পুরো করতে পারলো না। তারা নি, তারা নি, এটা জোর আছে, সে দুঃখের কারণে সে শব্দটাও যেন ছোট হয়ে গেল। এই ভাবটা আমি কি করে ফুটিয়ে তুলবো বাংলায় অনুবাদে? এ কি সম্ভব? এই মেকানিজমটাই নেই। এটা ব্যাখ্যাতে সম্ভব, মানে ব্যাখ্যা মানে মানে যেটা এক্সপ্লেন করছি আমি এখন, বায়ান করছি, যেটা যেটা বলছি সেটাতেই সম্ভব, সবসময় মানে অনুবাদেও সম্ভব হয়ে ওঠে না। ঠিক আছে, যদি তুমি মনে করো আমার ব্যাপারে, এটা আমি ভেবেছিলাম ব্র্যাকেট ট্র্যাকেট দিয়ে ওই একাকার হয়ে কেলেঙ্কারি হয়ে যেত, মানে এক লাইন দু লাইন কত লাইন যে লাগতো আমি জানি না একটা শব্দ বোঝাতে গিয়ে, কারণ এটা তো শব্দও না, শব্দের যে শেষ অংশটা যেটা উচ্চারণের অংশ, হারফের ব্যাপার, একটা সাউন্ডের ব্যাপার, সেটা কেটে কমে গেছে, সেটা বোঝাতে গিয়ে আমাকে বাড়তি শব্দের ব্যবহার করতে হতো। আর একটা শব্দ না, বাড়তি লাইনের ব্যবহার করতে, একটা লাইনেও আসতো না, হয়তো একটা দুটো কতগুলো আমি নিজেও জানি না ভেবে, তো এই ব্যাপারগুলো আছে। যদি তুমি মনে করো আমার ব্যাপারে, এই এই আমার ব্যাপারে, আমার ব্যাপারে, আমার ব্যাপারে, এইটা ইন্টোনেশনের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করি। যদি তুমি মনে করো আমার ব্যাপারে, এই অন্য সময় এরকমভাবে বলেছে, কিন্তু এখানে যদি তুমি মনে করো আমার ব্যাপারে, একটা দুঃখের ভাবটা প্রকাশ পাচ্ছে এখানে। আমাকে ব্র্যাকেটে দিলে কিছুটা এরকমভাবে বলতে হতো, এই কথাটা সে দুঃখের সঙ্গে প্রকাশ করলো, কিছুটা এইভাবে কিছু একটা বলতে হতো। যাই হোক, আনা, এই যেটা ব্যবহার করা দরকার আরবিতে লাগছে না এখানে, অনেক সময় লাগে কিন্তু এখানে দরকার লাগছে না। আনা আমি, যে আমি, আকল্লা সেই একই প্যাটার্ন, আফ আলু প্যাটার্ন, আকবারু প্যাটার্ন, আকসারু প্যাটার্ন, আজু প্যাটার্ন, আকল্লা কম, এই দুঃখটা কন্টিনিউ করছে, আমি কম, মিনকা তোমার চেয়ে, মালান ধন সম্পদ, আবার মালান তো মানে কমন প্রপার কিছু হয় না, তো ধন সম্পদ মালান ঠিক আছে। ওয়া ও ওয়ালাদান, এখানে দেখুন ওয়ালাদান শব্দটা সিঙ্গুলারে ব্যবহার করা হয়েছে, তাহলে সন্তান সন্ততিতে সন্তান সন্ততিতে, মানে সন্তান সন্ততি, ধন সম্পদ ও সন্তান সন্ততির ব্যাপারে বিচার করতে হলে আমি তোমার থেকে কম, এইটা ওয়ালাদান সিঙ্গুলার কেন ব্যবহার করা হলো? এটা আমার প্রশ্ন। প্লুরাল ব্যবহার করা যেত, আউলাদ, ওয়ালাদ না করে আউলাদ করা যেত, করা হলো না। ওয়ালাদান কেন করা হলো, এটা প্রশ্ন আমার আপনাদের কাছে। উত্তরটা যা আমি বুঝতে পারছি, এবার আপনারা বলেন প্রমাণ করো। আরে প্রমাণের দরকার নেই, প্রমাণ এই সূক্ষ্ম ব্যাপারগুলো না ইতিহাস থেকে প্রমাণের দরকার পড়ে না, আল্লাহর কালাম থেকেই প্রমাণ এগুলো, ঠিক আছে? আল্লাহর সিগনেচার এগুলো, আল্লাহর স্পিচ এগুলো। দুঃখ কেন হচ্ছে সেটা বুঝতে হবে। যা বুঝতে পারা সম্ভব, যেটা আমি বুঝতে পারছি, উপলব্ধি করতে পারছি, সম্ভবত হয়তো এই গরিব ব্যক্তির একটাও বাচ্চা ছিল না, ছেলে মেয়ে কেউই ছিল না, একটা বাচ্চাও ছিল না, একটাও ছিল না। তাহলে ছিল না, কম কিসের ব্যাপারে? ওয়ালাদান, একটাও নেই, একটাও নেই, সেই কারণে ওয়ালাদান। আর এই কথাটা ভেবে ভেবেই তার দুঃখর মাত্রাটা এত আরো বেশি বেড়ে গেল। কিছু তার কথা শুনিয়েছিল সে, বিশেষ করে মানে মালের ব্যাপারে আর নফর মানে অনুসারীদের ব্যাপারে, অনুগামীদের ব্যাপারে, তাই না? এই কথাগুলো ভেবে ভেবে সে দুঃখ পাচ্ছে। অনুগামী তো দূর, বাচ্চাদের ব্যাপারে বলতে গিয়ে বাচ্চারা তো দূর, বাচ্চাদের ব্যাপারে কম সেটা নয়, একটাও নেই, ওয়ালাদান এক সেটাও নেই। এই কথাটা ভেবে ভেবেই তার দুঃখ, তার দুঃখ হচ্ছিল। সেজন্য তারানি শব্দটা কমপ্লিটও করতে পারেনি। তারানি এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড শব্দ, তারানি এখানে থেমে গেছে, ই টানটা নেই, ইয়াটা নেই, এতে ইয়া মাদ হতো, টান হতো। বোঝা গেল কত বিউটিফুল ভাবে তুলে ধরা হয়েছে, মানে কথাটা দুঃখজনক, বেদনাজনক, আর সেভাবেই ফুটিয়ে তুলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেভাবেই সে গরিব ব্যক্তির কথাটা বলছে, কিন্তু বাংলা ভাষায় বোঝাতে গিয়ে আমার এতটা সময় লাগলো। এখানে বলতে হতো, আবার ব্র্যাকেটে দিতে হতো, এখান থেকে বোঝা সম্ভব যে তার একটাও বাচ্চা ছিল না, আর সেই কারণেই তার দুঃখের মাত্রাটা এত বেড়ে গেছিল। ওর অনেক বেশি ছিল, এর কম ছিল, সেটা একরকম হয়। আচ্ছা, এখানে বাচ্চাদের কথা বলছি বা কেন, সেটাও বোঝা বোঝা দরকার আমাদের, কারণ আমাদের এই বর্তমান কনটেক্সটে, প্রেক্ষাপটে প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে এটা হয়তো সবার বোঝা সম্ভব না। বেশি বাচ্চা মানে তো মানে সমস্যা, এখন তো রিজিক নিয়ে লোক লোকে পারেশান। ব্যাপারটা এরকম, যদি খামার থাকে, কাজ করার লোক না থাকে, কি করে কাজ করব খামার নিয়ে? হেল্পিং হ্যান্ড লাগবে তো, কাজ করার লোক লাগবে তো। তো সেই সময় মানে ধন সম্পদ তো একটা জিনিস, কিন্তু বাচ্চারা একটা ধন সম্পদের মতো ট্রিট হতো, কারণ খামার থাকলে, বাগান থাকলে সেটা দেখাশোনার জন্য, কাজ করার জন্য বাচ্চারা হেল্প করতো তাকে, ব্যক্তিটাকে, গরিব ব্যক্তিটাকে। যেরকম করে বোঝা যাচ্ছে যেটা ধনী ব্যক্তির কাছে বাচ্চাও প্রচুর ছিল, তাদের মধ্যে কেউ বড় হয়ে গেছিল, কাজে হেল্প করছিল, আর কাজের লোকও প্রচুর ছিল। এই ব্যাপারগুলো বোঝার আছে, ঠিক আছে? তো ওইখান থেকে ওই কনটেক্সটটা বোঝার আছে। ও ও তখন যে কথা বলছে নফর, তো ওয়ালাদান নফর তো দূর, ওয়ালাদান একটা, ওয়ালাদ একটাও নেই, কি কাজ করবে? থাকলেই বা কি করতো? হয়তো আছে কিছু ছোট কিছু, কারণ সেই সময় প্রপার্টি বলতে তো ওটাই। এত কিছু ব্যাপার স্যাপারের মধ্যে ছিল। আরেকটা জিনিস বলে দিই, না বললেই নয়, মাশাআল্লাহ তো বুঝিয়েছি, লা আর ওটা কুলতাতে কেন এফেক্ট করছে সেটাও বলেছি, বললে না ওই ব্যাপারটা, এই অংশটা একবার বলে নিই, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো অনেকে এটা আপনারা সেটা কম কমন এক্সপ্রেশন, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেক সময় এই কথাটা যখন বলে মানে বক্তারা, আমি আলিম বলতে চাইছি না তাদেরকে, হ্যাঁ মানে কি বলবো, তারা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ যেন একটা মানে মানে ডাঁটের সঙ্গে যেন একটা বকুনি দিচ্ছে, বোকা দিচ্ছে, বকছে। আরে কথাটা কি ওরকম? কথাটা আল্লাহর ব্যাপারে একটা কথা, আল্লাহর মাহাত্মের মাহাত্মর ব্যাপার মাহাত্মের ব্যাপারে একটা কথা তুলে ধরা হচ্ছে, একটা সত্য কথা। এটা একটা এক্সপ্রেশন বলা চলে, এটা একটা মানে কি বলবো, এটা এক্সপ্রেশনই বলা চলে একেবারে। এটা এরকম সত্য একটা কথা, হক কথা, একটা ইটার্নাল ট্রুথ বলা চলে। একেবারে নেই কোনো শক্তি আল্লাহর সাহায্য ব্যতীত। এটা বকুনি কোথায় থেকে আসলো? লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি মানে ভাষাটা কিছু বোঝে না, ভাব বোঝে না, হুটহাট করে হাবি জাবি বলতে থাকে এরা। যারা বলে, যারা বলে না ভালো করে, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এইরকম এত জটিলতা ছিল সব থেকে এই এই যে সেন্টেন্স। আচ্ছা আরেকটা জিনিস বলি, এই সেন্টেন্সটা পড়ুন তো, যদি তুমি মনে করো আমার ব্যাপারে যে আমি কম তোমার চেয়ে ধন সম্পদ সন্তান সন্ততিতে, শেষ হয়ে গেল। কি করে শেষ হলো? সেন্টেন্স তো শেষ হয়নি। If then, দেন কোথায়? যদি এটা, তারপর তারপর কি, তাহলে কি? এইটা আমরা পরের আয়াতে পাবো, পরের আয়াতে পাবো। তো যেটা এরকম বললাম যে আয়াত কি আর সেন্টেন্স কি, আয়াত কি আর বাক্য কি, বলেছিলাম না, এটার মধ্যে কোনো রিলেশন নেই। আয়াত আর বাক্যর মধ্যে কোনো রিলেশন নেই। বেশিরভাগ সময় একটা আয়াত একটা সেন্টেন্স বা একটা বাক্য হয়ে থাকে, কিন্তু কখনো কখনো একটা আয়াতের মধ্যে মাল্টিপল বাক্য বা সেন্টেন্স থাকতে পারে, কখনো কখনো মাল্টিপল আয়াত মিলে একটা কথা, এখানে তো সেন্টেন্স নয়, একটা কথা পরিপূর্ণ হতে পারে। পুরো একটা কথা তো একটা কনভারসেশন যেখানে ও একজনই বলে যাচ্ছে, গরিব ব্যক্তি বলে যাচ্ছে, এখানে কথোপকথন চলছে না, গরিব ব্যক্তি এবার বলে যাচ্ছে। বলে যদি যাচ্ছে তো একটা আয়াতে থাকা, এটি আমাদের লজিক্যাল মাইন্ডে বলে। অন্য এক্সাম্পলও আছে আমাদের যেখানে মাল্টিপল আয়াতে একটা সেন্টেন্স বা বাক্য রয়েছে। এখানে একটা কথা একজন বলে যাচ্ছে কন্টিনিউয়াস, সেটা তো একটাই জিনিস, সেটা আলাদা আলাদা তিনটে জিনিস তো নয়, দুটো নয়, তিনটে, তিনটে তো নয়। তাহলে তিনটে আয়াতে ভাঙা হলো কেন, ভাগ করা হলো কেন, এটাও প্রশ্ন। এটা এ কারণে এভাবে কি মানে এভাবে বোঝাতে পারলে তো খুব ভালো হতো, কিন্তু কে বোঝাবে, কোথা থেকে পাবেন আপনারা, পাওয়া যাচ্ছে না তো, সেটাই তো অবজারভেশন আমাদের, আমরা দেখতে পাচ্ছি তো হচ্ছে না, পাচ্ছে না, পারছে না।
যাই হোক, এটা এই কারণে আয়াত মানে একটা ইউনিট যেটার ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা করার একটা স্কোপ, অবকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে তুলে ধরলেন। একটা চিন্তা ভাবনা করার স্কোপ, চিন্তা ভাবনা করার জায়গা, একটা ইউনিট যেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি, সেই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করে দিলেন, সেই ব্যবস্থাটা করে দিলেন, সেই ব্যাপারটা আমাদের সামনে তুলে ধরলেন, করে দিলেন। করো এবার গভীরভাবে গৌর ফিকর, চিন্তা ভাবনা করো। এবার ভাবতে হবে, আগের রাতে আমি শিরক করি না, ওখানে শেষ। তারপরে এই কথাটা চললো, লাস্ট সেন্টেন্সে শেষও করতে পারলো না। এবার দেখবো যে সেই সেন্টেন্সে পরের পার্টে কি আছে। ইফ দেন হলে পুরোটা আমরা একসঙ্গে ট্রিট করতাম, এই ইফ নিয়ে ফোকাস করতে বলছে। ইফে হঠাৎ করে কি এমন হলো যে এখানে থামিয়ে দেওয়া হলো, আয়াতটা থামিয়ে দেওয়া হলো? আয়াত থামিয়ে দেওয়া যে সে ব্যাপার না, এটা খুব বড় ব্যাপার। তাই লাস্ট অংশটা আবার এই একটা ফোকাস পাচ্ছে, তারা নি, এই যে কেটে গেল না, ছোট হয়ে গেল, তারা নি নেই, তারা নি, কতটা দুঃখ পেয়েছে। এইটাই ব্যাপার নিয়ে চিন্তা ভাবনা করো। এইটুকু চিন্তা ভাবনা করলে বুঝতে পারবে, পুরো রহস্য বুঝতে পারবে। রহস্য তো ঠিক নয়, সবই আমাদের কাছে পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরছেন, কিন্তু সহজ সরলভাবে মানে একটু চিন্তা ভাবনা ছাড়া এগুলো বোঝা, উপলব্ধি করা সম্ভব নয়। বোঝা তো সহজ করে কে বলছে বোঝা সহজ না? তো সেটা নিয়ে চিন্তা বা সময় দিতে হবে। আপনারা যে কোনো সাবজেক্ট পড়েন, পড়াশোনা করেন, হ্যাঁ কাজ করেন, কাজ করার জন্য পড়াশোনা করেন, তো সেটা নিয়ে টাইম দেন না, এমনি এমনি হয়ে যায়। একদিন ভাবলেন ক্লাস ফাইভে বসে আজকে আমি ডাক্তার হয়ে যাবো, হয়ে গেলেন? হলেন না তো। তো যে কোনো সাবজেক্ট পড়তে টাইম লাগে। ইঞ্জিনিয়ারিং বলি, অনেকে তো ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়াও কাজ করছে, নিজে অনেক কিছু বানিয়ে নিচ্ছে। তো সময় দিতে লাগে, সময় দিতে হয়, সময় দিলে সব হয়, সব হওয়া সম্ভব। যে বিভ্রান্ত করছে যে না আমাকে ছাড়া বুঝতে পারবে না, সে মিথ্যা কথা বলছে। আলিম যদি কেউ বলে যে আমাকে ছাড়া বুঝতে পারবে না, বলছে, সবাই বলছে, নিজের দলে টানছে, আমি টানছি না, বলছি যাও দূরে যাও, ডিস্টার্ব করো না আমাদেরকে, নিজের দিকে থাকো, নশো দিকে থাকো। এই কথাগুলো বলতে চাইছিলাম না, যাই হোক আবার বেরিয়ে আসলো কোনো কারণে, কোনোভাবে মানে কথার প্রসঙ্গে বেরিয়ে আসলো। তো যাই হোক এই ব্যাপারটা নিয়ে এবার, কারণ আল্লাহ যে কথাগুলো, এগুলো নিয়ে চিন্তা ভাবনা না করে এই গভীর কথাগুলো কিভাবে বোঝা সম্ভব সেটা বলুন। সেন্টেন্সকে কি করে কেটে দিল এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আমার প্রশ্ন, ইফ কমা দেন কমা, যদি তারপরে দেন মানে তবে, তাহলে, তো দুটো পার্ট নিয়ে তো একটা সেন্টেন্স কেন থামানো হলো তাহলে বলতে হবে তো। শুধু অনুবাদ করে দিলাম হলো না তো, চারটে আগের অনুবাদ থেকে কপি করে একটা অনুবাদ করে দিলাম হবে না তো, চলবে না তো, আমি তো হতে দেবো না, আমি তো প্রশ্ন করব। এইটা নিয়ে চিন্তা ভাবনা করতে বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পরে দেন পার্টে কি লেখা আছে তখন দেখবো, পরে দিয়ে দেখবো ইনশাআল্লাহ। কত দুঃখ যে সেন্টেন্সটাও কমপ্লিট করতে পারলো না, হয়তো সেও একটু থেমে গেছিল, তারপরে বাকি কথাটা বলেছিল। এগুলো নিয়ে ভাবতে হবে, বোঝা গেল। যাক, অনেক এই ছোট ছোট আয়াত কিন্তু ব্যাপারটা অত ছোট না, আলোচনাটা অনেক বড় আলোচনা, আলোচনাটা অনেক গভীর আলোচনা।
যা কিছু বলতে চাইছিলাম আয়াতটা নিয়ে, আমি মনে করছি আমি সব কিছু তুলে ধরতে পারলাম। এবার তাজবিদ রুলে তো পড়েইছিলাম, গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেব। আমি এটা বারবার বলি, আপনারাও বিরক্ত হয়েছি এই কারণে বলি, কারণ লাস্টের ওই অংশটা পড়ে বলে পড়তে যান না আরবি। আরে বাবা, প্রথমে তো পড়েছি। এইখানে উচ্চারণের শুদ্ধতা নিয়ে আমরা এই সেশনগুলো করছি না, সেটা নিয়ে করা যায়, আর সেটা আমার এক্সপার্টিজও না, আমার উচ্চারণ শুদ্ধ, কিন্তু আমার থেকে অনেক বেশি শুদ্ধ উচ্চারণ অনেকের কাছে আছে। কি লাভ? বুঝতে হবে তো, বোঝেই না পড়ে চলেছে। অথচ কোরআন মাজিদ হিদায়াতের গ্রন্থ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন। কি করে একটা ভাষা বোঝে না, কি করে হিদায়াত পাচ্ছে কে জানে, কে আর জানবে, কেউই জানে না, মানে ওরাও নিজেরাও জানে না। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ক্যাটেল বলছেন, জাহান্নামে ফেলা হবে। সূরা আরাফ আয়াত নম্বর একশো উনআশি। তার অনুপাতটা, রেশিওটা হাদিসে আছে, হাজার মধ্যে নশো নব্বই যাও জাহান্নামে। ব্যবহার করেনি তো, বুদ্ধি দিয়েছিলাম তো, কাল্ব দিয়েছিলাম, সবই দিয়েছিলাম, আক্কাল দিয়েছিলাম, কাল্ব দিয়েছিলাম, সবই দিয়েছিলাম, ব্যবহার করেনি কেন? একটা লোক বিভ্রান্ত করছে, আমরা বিভ্রান্ত হচ্ছি, বাহ ভালোই কথা। এগুলো নিয়ে একটা আয়াত আমি সেপারেট লেকচার সেশন করবো ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ দিক, কিয়ামতের দিনে কথোপকথন কিছুটা বলে দিই, পরে তো বিস্তারিত আলোচনা করব, পড়ে নেবেন, কোরআন মাজিদে আছে, এখন রেফারেন্সটা আমার ঠিক মনে নেই। কিছু লোক বলবে তাদের নেতাদেরকে, আলিমদেরকে, এক্স্যাক্ট কথা তুলে ধরছি না, পরে বলবেন না এই ভুল সেই ভুল, তো বিস্তারিত আয়াতের ভিত্তিতে ভেঙে ভেঙে তুলে ধরবো, লম্বা বড় সেশন হবে সেটা। আল্লাহ এরা আমাদেরকে বিভ্রান্ত করেছিল, নাহলে তো আমরা ঠিক রাস্তায় থাকতাম। এই নেতা মানুষগুলো কি বলবে জানেন, কি আমাদের দিনে কথোপকথন তুলে ধরা হচ্ছে, আগে থেকে আমাদেরকে জানানো হচ্ছে যে তোমরা বদমাশ লোক, আমরা কি বাধ্য করেছিলাম তোমাদেরকে আমাদের কথা মানতে? নিজেদেরকে আলাদা করে নেবে। বলে আল্লাহ এরা প্রথমত তো তোমার কথা মানেনি, আপনার কথা মানেনি, আর এখন আমাদের উপরে দোষারোপ চাপাচ্ছে, নিজেদের বিচার বুদ্ধিও ইউজ করলো না, অন্ধভাবে আমাদের কথা মেনে চললো, এদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক। মানে কিছুটা এরকম প্রথমে এরাই বলবে যে ওদেরকে ওরা বিভ্রান্ত করেছে, তাহলে ওদেরকে মানে মানে যখন শাস্তি নির্ধারণ হয়ে গেছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে এদেরকে তাহলে জাহান্নামে নিক্ষেপ করো। তার এই সেই থেমে গিয়ে এবার কথোপকথন হচ্ছে, কি অবস্থা, বলছে ওরা বিভ্রান্ত করেছে, ওদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক। বলে এরা মানেনি, এদেরকে দ্বিগুণ শাস্তি দেওয়া হোক। আল্লাহ বলবেন উভয়কে দ্বিগুণ শাস্তি। যদি এই কথোপকথনটা না হতো না, তাহলে এক মানে এক গুণ, দ্বিগুণ হতো না, এক গুণ, মানে যতটা শাস্তি নির্ধারণ করেছে ততটাই তারা পেত। কিন্তু কিয়ামতের দিনে এদের ফিতনা কমছে না। এবার এই ফিতনার কারণেই তারা আগে থেকে বলা আছে তাও করবে, দ্বিগুণ শাস্তি উভয় পাবে। কি অবস্থা! এক মানে যে শাস্তির যে মাত্রা সেটা যে কত ভয়াবহ, যতটা নির্ধারণ করেছে এক গুণ, এক গুণ তো বলে না, যাই হোক অতটাই ভয়াবহ, দ্বিগুণ ভেবে দেখুন কি ভয়াবহ ব্যাপার।
তো সেদিনও মূর্খের মতো কারবার করবে, সেদিন আর কিছু করারও নেই, দ্বিগুণ করে নিল শাস্তির নিজেদের উভয় পক্ষ, এই ফলোয়াররা আর লিডাররা দুজনেই। আর এখানে তো বিভ্রান্ত হচ্ছে। এই কথাগুলো পড়েই সতর্ক হয়ে যাওয়া উচিত ছিল এদের কোরআন মাজিদে, যে আমি তো বাবা একের মধ্যে থাকি, নশো নব্বই মধ্যে যে থাকবে থাক, আমি একের মধ্যে থাকি, নিজেকে মানে বিভ্রান্তির শিকার হতে দিই না। এইটুকু করা উচিত ছিল, করছে না। করছে না যদি, তাহলে তো পরিষ্কার কোন দিকে যাচ্ছে ব্যাপারটা। এই সব কথাগুলো ছিল, সংক্ষেপে তুলে ধরলাম। এই কথা নিয়ে আমি কোনো ফিতনা চাইছি না, কারণ এটা আলোচনার বিষয় ছিল না। এমনি সহজ সরলভাবে একটা ওয়াকিয়া তুলে ধরলাম, ঘটনা যেটা ঘটবে কিয়ামতের দিনে, এই ওয়াকিয়াটা, এই ঘটনাটা তুলে ধরা হয়েছে কোরআন মাজিদের মধ্যেই, ঠিক আছে, এটা নতুন কোনো কথা নয়। যাই হোক, এই অবধি থাক, আমরা আয়াতে ফিরে আসি এবং আমরা ওই তাজবিদ রুলে না, গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নিই ব্যাপারটা। ওয়া লাউ লা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআল্লাহু মা শাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহি ইন তারানি আনা আকাল্লা মিনকা মালান ওয়া ওয়ালাদান। আর এটা কিভাবে হলো যে যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন তুমি বললে না মাশাআল্লাহ, আল্লাহ যা কিছু ইচ্ছা করেন তা হয়, একেবারে নেই কোনো শক্তি আল্লাহর সাহায্য ব্যতীত। যদি তুমি মনে করো আমার ব্যাপারে যে আমি কম তোমার চেয়ে ধন সম্পদ ও সন্তান সন্ততিতে।